অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, পবিত্র মাহে রমজানও যদি কোনো হিন্দু মানুষের ভাই মারা যায়, আল্লাহ রমজানের ইজ্জত আর বরকতর খাতিরে হিন্দু মানুষের কবরের আযাব রে আল্লাহ ঈদর দিন পর্যন্ত আল্লাহ সাময়িকভাবে আল্লাহ ক্ষমাইয়া দিলাই। সুবহানাল্লাহ। আর যদি কোনো মুসলমান রমজানও মারা যায়, কোনো মুসলমানে যদি রমজান মাসে যদি মৃত্যুবরণ করে, মানুষে তারে জনজার নমাজ পড়াইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া যেই মাত্র কবর তুই আইবারে ভাই, কিয়ামতের আগ পর্যন্ত এই মুসলমানের দুজখর কোনো হাওয়া বাতাস পাইতো নাই। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ তারে জান্নাত দিবা। হই সুবহানাল্লাহ। এত মর্যাদাপূর্ণ এক মাসের নাম হইল রমজান। এর বাদেও আমরা দরবার বন্ধ আছে নি, ইফতারও আমার বউয়ে তুরা দেরি করলেও শুরু হয়ে যায় অস্ট্রেলিয়ান ভাষা, ইটালিয়ান ভাষা। অথচ আপনি এই সময় কম্প্রোমাইজ করতা, আপনি জেলা রোজা, আপনার ওয়াইফও রোজা না নি ভাই? আপনার ওয়াইফ হই না স্ত্রী হই, একটাও না নি, দোতাও তো একটা না। এখন তো ডিজিটাল জমানা রে বা, এখন বেটায় মোবাইলও সেভ করি তৈছে my wife. আগর মানুষের তৈতা আমার বিবি, আমার বউ, ওখান লেখতা না। আর এখন কুর যুব সমাজে বা জেনারেশনে লেখে my wife. এর লাগে আমি ওয়াইফ হইলাম আপনার। আরে এই অরণ্যপুরের মানুষে ওয়াইফ হো না স্ত্রী হো বুঝা লাগবো তো। এর লাগিয়া আপনি জেলা সারাটা দিন রোজা রাখছেন, আপনার ওয়াইফেও তো সারাদিন রোজা রাখছেন না নি ভাই? আর মাতুন না খেনে আসরের বাদে আপনার জেলা আখতা ফেটে টান দিলা, মাথায় টান দিলায়, আমার ওয়াইফর, আমার মার, আমার বোনির, আমার স্ত্রীরও তা টান দেন না নি? এতুর হেরে দিও তো আমার বইনে, আমার বউয়ে, আমার ওয়াইফে, আমার মায় খিচুড়ি বানাইতরা, ফুলাও বানাইতরা, লাড্ডু বানাইতরা, বড়া বানাইতরা, কত এতে হেতে হেতে বানাইতে হেরান। তো আপনি একবার চিন্তা করুক, আপনি জেলা রোজা রাখছেন, সেহরি খাইছেন, সেহরি খাইয়া অত ফজর ফললে ফরছেন, না ফললে নাই, আপনি উত্তর দক্ষিণ সেফটা। কিন্তু আমার বউ, আমার মা, আমার স্ত্রী, আমার বোন যতজন খাওয়াইছে সারার তাল বাটি সারা পরিষ্কার করলেই, তরকারি ভাত অবশিষ্ট থাকলে ওগুন গরম করিয়া সুন্দর করে ডাকিয়া, যাতে মেকুরে নষ্ট না করে, অন্যান্য পশু পাখিয়ে নষ্ট না করে, সুন্দর করে তৈয়া বেটিয়ে ফজরের নমাজ পড়িয়া গিয়া গুমারি। উচিত আপনার সেহরির ইফতারের সময় আপনি নীরবতা পালন করতা না তাইরে গালিতা, নীরবতা পালন করতা, বরং হেল্প করতা। জি কিতার আন দিছেন বুড়ে ওথা, বাকি কিতার হইছে বুড়ে ওথা, আবার দেখো আমি বানাই। এর লাগে আমি এখনো আমার ঘরে অধিকার করবা। কোনো সময় মা বেমার পড়লে ও আমি নিজে রান্না করি খাই, সরম নাই তো।
কোনো সময় প্রয়োজন হইলে রমজান মাসও যখন বাড়িতে আইতাম, আমি তো বাড়িতে ও এক বছর থাকি আইসি, এর আগে বাড়িতে আসলাম না। ও আমি রমজানও প্রায় সময় সেহরি বানানি ইফতার বানানি সাথ দিতাম, যে যাই আছে নবীর সুন্নত আপনি সাথ দিতা। আমরা আর মেসাব খোয়া রানা মেসাব খোয়া আর ইমাম সাহেব হলে তো খাই টিফিনে দিছাই, বেজার হইও না, না চাইতা তো ইমামে টিফিনে দি না চাইলে চাইতা কোনবাই বাড়িত বাড়ি নি তে। হ্যাঁ, মেসাব হলে ইফতারের আগে দশ মিনিট পনেরো মিনিট আগে ইফতার ফসাইয়া দিলাইতা, তার ইফতার রেডি করি আপনার লাগি মাগফিরাতের দুয়াত মেসাব বইথা। কারণ আমরা তুইলাও তো মসজিদ আছে, মাগরিবের আগে যদি মেসাবে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়িয়া দোয়া করেন না, তো ইমামতি ফুচুত হাসান নিওলা। তো আমি দিকার করার ইয়ে হামসায়ার মানুষরে, তোমার ইমাম তুমি রাখলা তেরাবিহ নামাজ পড়াইবার লাগিয়া, পাঁচ অক্তর নামাজ পড়াইবার লাগিয়া, তোমার ইমাম রে যে রমজান মাসের মাগরিবের রক্ত চাপ দেও, এটা কতটুকু যুক্তিসঙ্গত? এটা তো জুলুম। ইমামর যদি ইনসাফে দে দোয়া করো কুয়া, ইনসাফে দেনা নাই, তোমার শরীরে মানে না মাইকো গিয়া কিরাতে গো হইতে ইফতারের আগে আর মোল্লারে চাপ দেওয়া, এটা জুলুম না নি ভাই? হ্যাঁ, মাতিয়ার সোশ্যাল মিডিয়ার সামনে হুনবা সারায় প্রায় মহল্লার দেখছি ইমামরে চাপ দেইন মাগরিবর ইফতারের পনেরো মিনিট আগে মাইক লিয়া বইতে, ইটা তোলা আসেনি, ইটা তোলা আসেনি না, জীবনেও না। মেসাবর দানে হইলে দোয়া করুক কোয়া, দানে হয় না নাই। আরে ভাই, তবিয়ত ছাড়ার সবসময় ঠিক থাকে না। এই যে ফেটর ইন্ডাস্ট্রি সবসময় সকলের ঠিক থাকে নি ভাই? না, তো সেহরি খাইয়াও তার ডিসেন্ট্রি শুরু হয়ে যায়। আরে আসুন খেনে, আমি আসিবার মাত মাতিলাম নি। তো তবিয়ত সুস্থতা আল্লাহ দে। এর লাগে আমরা রমজান আইলে ইমাম অখলরে জুলুম করতাম না, ইমাম অখলের উপরে ইনসাফ করতাম। তেরাউইহ নামাজ মেসাব রেদি উমস্থল দি ফোড়া নিল আইতাম না। আমরা তো মেসাব হাবিচ্চা বকলে বেদার হই যাও রবা। ও বাংলাদেশ আমি গেলাম, দূরই রাষ্ট্র সৌদি আরব ছাড়ি দেও, কাতার ছাড়ি দেও, দুবাই ছাড়ি দেও, ফজরন নমাজও বেঠায় যে লম্বা সুরা তিলাওয়াত করছে, এত মজা আমার লাগছে, আমি নিজে আশ্চর্য হইছি। তো আমরা খতম তেরাউইহ নামাজ হল যখন পড়া শুরু করি, ও খালি হাবিব চাবর ফাইলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আমিন, মাঝখানো আগরতলা টু চকির তোলা কুচু বোঝা যায় না, হও ঠিক কিনা? আসুন এখানে এখানে মিশা মাতিছেন। তো এখন হাবিব চাপ রাখছি খতম তেরাবিহ নামাজ ফোড়া হইতো, মেসাবে ফোড়াইতা, গাঁর মানুষে তিলাওয়াত জানে না করিয়া। এখন আপনি খরেও বাইয়া তিলাওয়াত শুনবার লাগি খতম তেরাবিহ রাখছেন। তখন হাবিব চাপে যখন তিলাওয়াত সুন্দর করে করেন না, আপনি বুঝবানি কিচ্ছু। খতম তেরাবির তো হালত থই দেও, সুরাত তেরাবিও তো কোনো জায়গাত আছে পনেরো মিনিটে শেষ হয়ে যায়। কারণ পনেরো মিনিটে শেষ না হইলে পয়লা দিন ফুল মসজিদ থাকলেও বাদর রক্ত বাদর বাদর দিন গিয়া পাইবা প্যাসেঞ্জার এক কাতার নাই।
ও আমরা নমাজি নানি, অথচ রমজানও আপনি লম্বা সময় দিতা, সারা রাইতে ইবাদত করুক না, দিনও ঘুমাইন না জুহর পর্যন্ত, অসুবিধা কিতা? দশটা পর্যন্ত ঘুমাইন, পরে কাজও যাইন। আপনি তেরাবিহ নামাজ পড়িয়া বিড়ি লইয়া বোয়াত, মোবাইল লইয়া বোয়াত, রেডিও লইয়া বোয়াত, সিনেমা লইয়া বোয়াত, এবাদতর গফ নাই, খবর নাই। এর লাগে অরণ্যপুরের মুসলমান বেজার হইও না। আল্লাহ আমরা এই খৌসাইন ও হামসায়াত গত রমজানও যত মানুষে পাইছইন, ই রমজান আইতে আইতে কত মানুষ গেছইন কিনা নি? আর আবো তো রমজান আইতে পনেরো দিন আছে, এই পনেরো দিনে কতজন যাইমু না করি কোনো গ্যারান্টি আছে ভাই? গতকাল তো লেখা হয়ে গেছে গিয়া ই আগামী রম শবে বরাত আইতে আইতে কতজন জমিন থেকে যাইতায়, হয়তো আমার মৃত্যু খাই লই দিতে পারে, আপনার মৃত্যু ফরু হয়ে যেতে পারে, মাইক এলান হয়ে যেতে পারে, অমুক নাই। তাহলে আপনি এক এক বছর রমজান পাইছেন, আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করুক, আপনার মায়া করি আল্লাহ আবার আপনার রমজান দিছে, আপনার বারবার মাফ করার সুযোগ দিছে, আপনারে বারবার রহমত দি ভরপুর করার সুযোগ দিছে। এই সময় আপনি আল্লাহরে খুশ করতা না বেজার করতা? তাহলে আমরা এই অবস্থা কি? রেস্টুরেন্টও বইয়া ফরর মাত, হোটেলও বইয়া ফরর মাত, রোজা দরিয়াও ফরর মাত, না দরিয়াও ফরর মাত, এই অবস্থাখানে আমরা ঠাই। বিশ্ব নবী ফরমাইন, কোনো মানুষে যদি রোজা রাখিয়া, নবী বলেন কোনো মানুষে যদি রোজা রাখিয়া যদি ফরর মাত জমিনের মধ্যে মাতিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই মানুষের রোজা জমিনের মধ্যে ফাটি যায়। নাউযুবিল্লাহ। নবীজি ফরমাইন, কোনো মানুষের রোজা রাখিয়া যদি ফরর গীবত করিলায়, গিল্লা গাইলায়, কোনো মুসলমানের রোজা রাখিয়া যদি হারাম বক্ষণ জমিনের মধ্যে করিলায় রে ভাই, এই মানুষের রোজা আল্লাহ জমিনের মধ্যে ফাটাইয়া দিলাই, আর ফাটা রোজা লইয়া কিয়ামতর ময়দানে কোনো মানুষ দুজুজ আপনার জন্য তো যাইতে পারতো নাই, এই মানুষের ঠিকানা আল্লাহ জাহান্নাম বানাইয়া দিবা। নাউযুবিল্লাহ। ফাটা ফাটা বাস, ফাটা বাসর সাইটে দিয়ে আগুন হামাইয়া দিলা বাস জ্বলি যায়, ওলা ফাটা রোজা লইয়া কোনো মানুষ জন্য তো যাইতে পারতো নাই। এর লাগি আমার অরণ্যপুরের মা বই নকল হুন্তরা আপনারা আপনারা তুতা কন্ট্রোল করবা রমজান মাস, হরুতারে গালাগালি করা বন্ধ করবা। ও যুব সমাজ, রমজান মাস হেডফোন লাগাইয়া গান শোনা বন্ধ করো, রমজান মাস হেডফোন লাগাইয়া গান শোনা বন্ধ করো। ফ্রি ফায়ার গেম খেলাইলে রোজা ফাটি যাব, গান শুনলে রোজা ফাটি যাব, আর ফাটা রোজা লইয়া কোনো বেঠা জন্য তো দেওয়া সম্ভব হইত নাই। আল্লাহ আমরা রে মৌকা দের, আমরা দোয়া করতাম আল্লাহ পবিত্র রমজান আমরা ওলা ইবাদত করাইও, যে ইবাদতের কারণে তুমি আল্লাহ আমরা মারার লগে লগে আমরা কবর ওখান জন্নত বানাইয়া দেও। হও সুবহানাল্লাহ।